নমস্কার, দিন প্রতিদিন অতঃপর আমি ব্লগের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। শীতকাল চলে আসছে, তাই শীতের সবজিগুলো দেখুন কিভাবে তাকিয়ে আছে, আমাদেরকে জানান দিচ্ছে শীতকাল কিন্তু চলে আসছে। আর এই শীতকালে একটু খিচুড়ি খাবো না তা কিন্তু হয় না। সাথে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। গতকাল থেকে যে শীত পড়েছে তাতে খিচুড়ি খেতে তো এভাবে সবজি দিয়ে মনটা চাই। এই তো চাল নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি দুই রকম ডাল, মসুর ডাল আর মুগ ডাল। চলুন এবার এই দুই ডাল আর চালটা ধুয়ে নিই। এই তো ধুয়ে নিয়ে প্রেশার কুকারে চাল, মসুর, মুগ ডাল একবারে দিয়ে দিলাম প্রেশার কুকারে। আর দিয়ে দিলাম এই তো সবজিগুলো কেটে রেখেছিলাম, সবজিগুলো সব ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চিড়ে রাখা। আর খিচুড়িটা রান্না করব সরিষার তেল দিয়ে। লবণ, কাসুর দুটো শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি সবগুলোই কিন্তু একে একে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। একটা টমেটো কেটে দিলাম, দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু গোটা জিরে। এখন সবগুলো কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে। হাত দিয়ে মেখে নিচ্ছি বলে কেউ কিন্তু আবার ঘৃণা করবেন না। হাত দিয়ে যদি খিচুড়ি না মেখে রাখা নেওয়া হয় তাহলে তো সেই খিচুড়ির টেস্টই হবে না। ওই হাত ধোয়া জলটাই খিচুড়িতে দিতে হবে। আবার ভাববেন না কেউ নোংরা হাত ধুয়ে জলটা দিলাম। আর আমি কিন্তু বরাবরই খুন্তি দিয়ে এভাবে জলটা মেপে নিই। জল তো দিয়ে দিয়েছি, এবার চলুন চুলায় চড়িয়ে দেওয়া যাক। এই তো চুলাতে চড়িয়ে দিলাম খিচুড়ি। গতকাল থেকে যে পরিমাণ শীত পড়েছে, রাত্রেবেলা ভাবলাম একটু সবজি দিয়ে খিচুড়ি রান্না করি। ইস, নরম নরম খিচুড়ি, আর সাথে কি ছিল জানেন? আপনারা তো ভাববেনই সাথে একটু ডিম ভাজা হলে বা ডিম ভুনা হলে ভালো হয়। না, আমি অন্যরকম কিছু রেখেছি। সাথে রেখেছিলাম বেগুন ভাজি আর হচ্ছে কোয়েলের ডিম সিদ্ধ। সকালবেলাও এই খিচুড়ি খাওয়া যায়, রাত্রিতেও খিচুড়িটা খাওয়া যায়। তবে খিচুড়িটা যদি একটু গরম গরম খাওয়া যায় তাহলে তো কথাই নেই। এই তো প্রেশার কুকারে কিন্তু খিচুড়িটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। আমি কিন্তু মাঝে মধ্যে প্রেশার কুকারেই এই নরম খিচুড়িটা রান্না করি, খেতেও বেশ ভালো লাগে। হাঁড়ি বা কড়াইয়ে রান্না করলেও ভালো লাগে। যাই হোক, কালাইয়ের ডাল দিয়েও কিন্তু এই খিচুড়িটা রান্না করে খেতে বেশ ভালো লাগে। আমরা সাধারণত পৌষ সংক্রান্তির দিন কালাইয়ের ডাল দিয়ে সবজি খিচুড়ি খেয়ে থাকি। ওটা না হয় পৌষ সংক্রান্তিতেই থাকবে ভিডিওটা আপনাদের জন্য। তো এই তো আমার খিচুড়ি তো প্রায় আস্তে আস্তে ফুটে উঠেছে। এভাবে না গরম গরম খিচুড়ি সাথে যদি একটু পাঁপড় ভাজাও হয়ে যায় তাহলে মন্দ হয় না। আচ্ছা, কে কে আপনারা এভাবে খিচুড়ি খান বলেন তো? ও আচ্ছা, আমি কিন্তু প্রেশার কুকারে সবসময় কোনো কিছু রান্না করলে সেটা কিন্তু একটু ফুটিয়েই নিই। আর এই তো ফুটে আসলেই কিন্তু আমি প্রেশার কুকারটা লাগিয়ে দিব। প্রেশার কুকারটা লাগিয়ে দিও, যেহেতু এটা পোলাওয়ের চালের খিচুড়ি, ওই দুটো সিটি দিলেই হয়ে যায়। এই তো লাগিয়ে দিলাম প্রেশার কুকার, এখন দুটো সিটি পড়লেই রেডি।
আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, সবাই খেয়ে নিন। আজকেও কিন্তু অনেক শীত আছে, রাত্রেবেলা এই খিচুড়িটা তৈরি করে নিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আর লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন।